হাশিম আমলা ভদ্রলোকের খেলা ক্রিকেটে তিনি ছিলেন এক নিপাট ভদ্রলোক। আদর্শ মুসলিম হিসেবেও তার আলাদা খ্যাতি আছে। হাশিম আমলা এমন একজন মানুষ যাকে দেখে অন্য ধর্মের ক্রিকেটাররাও অনুপ্রাণিত হতো। তিনি জরিমানা দিতেন, কিন্তু এরপরও নিজের জার্সিতে কোম্পানির লোগো লাগাতে দিতেন না। নান্দনিক সব কাভার ড্রাইভে দর্শকদের যেমন মনোমুগ্ধকর করে রাখতেন, তেমনি সকল বিতর্ককেও এড়িয়ে চলতেন। এবি ডি ভিলিয়ার্স একবার বলেছিলেন, ক্যারিয়ারের সব সতীর্থদের মধ্যে তিনি হাশিম আমলার কাছেই নিরাপদ বোধ করতেন। ইসলামের রীতি অনুসরণ করা আরেক ক্রিকেটার মঈন আলী আমলাকে দেখেই ক্রিকেটে এসেছেন। আমলাকে দেখে দাড়ি রাখা শুরু করেছিলেন পাকিস্তানের বিজ্ঞ আম্পায়ার আলিম দার। প্রশ্ন আসতেই পারে, তার মাঝে কি এমন আছে যে সবাই তাকে ফলো করত? এই প্রশ্নের উত্তর আছে একটি ঘটনায়। দক্ষিণ আফ্রিকার পারফরমেন্স অ্যানালিস্ট প্রসন্ন অ্যাগোরাম একটি কলামে লিখেছিলেন, আমি একবার প্লেটের খাবার শেষ করতে পারছিলাম না, খাবার রেখেই উঠে যাচ্ছিলাম। আমলা সে খাবার নিজের প্লেটে নিয়ে খেয়েছিলেন, কারণ খাবার নষ্ট করা আমলা একদমই পছন্দ করতেন না। একজন মানুষের সেরা হওয়ার জন্য আর কি প্রয়োজন? ব্যক্তিগত জীবনের আমলাকে বাদ দিয়ে ক্রিকেটের আমলাতে আসা যাক। এখানেও তিনি সেরাদের সেরা। প্রায় দুই দশকের আন্তর্জাতিক ক্যারিয়ারে চৌত্রিশ হাজারের বেশি রান সহ অসংখ্য কীর্তি আছে তার নামের পাশে। টেস্ট ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার একমাত্র ট্রিপল সেঞ্চুরির মালিক তিনি। টেস্টে দক্ষিণ আফ্রিকার হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহকও তিনি। বিশ্ব ক্রিকেটে পাঁচজন ক্রিকেটার টেস্ট ও ওয়ানডে উভয় ফরম্যাটে পঁচিশটির বেশি সেঞ্চুরি হাঁকিয়েছেন, হাশিম আমলা তাদের একজন। এছাড়া তিনি ওয়ানডে ক্রিকেটের দ্রুততম দু হাজার, তিন হাজার, চার হাজার এবং পাঁচ হাজার রান স্পর্শ করার মালিক। আমলার হাত ধরেই দক্ষিণ আফ্রিকার একটা নতুন প্রজন্মের উত্থান হয়েছিল। হাশিম আমলা ভারতীয় বংশোদ্ভূত প্রথম দক্ষিণ আফ্রিকান আন্তর্জাতিক ক্রিকেটার। তার বাবা চাচারা ভারতের গুজরাট থেকে বিশ্বের তিন প্রান্তে গিয়ে স্থায়ী হয়েছেন। এক চাচা স্থায়ীভাবে বসবাস করছেন ঢাকায়, তবে আমলার বাবা গিয়েছিলেন দক্ষিণ আফ্রিকায়। সে দেশের ডারবান শহরে আমলা ও তার ভাই আহমেদের জন্ম এবং বেড়ে ওঠা। একটা সময় দুই ভাই একসাথেও খেলেছেন, তবে আহমেদ খুব বেশি দূর যেতে পারেননি। এদিকে আমলা নিজের নামটা ছড়িয়ে দিয়েছিলেন যুব পর্যায়ে খেলার সময় থেকে। ওই পর্যায়ে তাকে রান মেশিন মনে করা হতো। ডারবান হাই স্কুলে পড়ার সময় ক্রিকেটে তার হাতে খড়ি হয়। এই স্কুল থেকেই উঠে এসেছিলেন ল্যান্স ক্লুজনার, ব্যারি রিচার্ডসদের মতো তারকা ক্রিকেটাররা। স্কুল ক্রিকেটে অনবদ্য নৈপুণ্যের কারণে দক্ষিণ আফ্রিকার যুব দলে চলে আসেন আমলা, হয়ে যান অধিনায়ক। দু হাজার এক দুই মৌসুমে দক্ষিণ আফ্রিকার যুব দলের অধিনায়ক হিসেবে নিউজিল্যান্ড সফর করেছিলেন। এরপর দু হাজার দুই যুব বিশ্বকাপ তাকে প্রথম শ্রেণীর ক্রিকেটে নিয়ে আসে, যেখানে প্রথম আট ইনিংসের মধ্যে তিনটি সেঞ্চুরি করে তিনি নিজের আগমনের খবরটা জানিয়ে রেখেছিলেন। ঘরোয়া ক্রিকেটের ধারাবাহিকতায় হাশিম আমলা দু হাজার চার সালে দক্ষিণ আফ্রিকার ভারত সফরের দলে ডাক পান এবং কলকাতায় তার অভিষেক হয়। এরপর ইংল্যান্ডের বিপক্ষে হোম সিরিজও তিনি স্কোয়াডে ছিলেন, কিন্তু ওই সিরিজে খারাপ করায় দল থেকে ছিটকে পড়েন। পরে নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করেন এবং দু হাজার ছয় সালে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের জন্য পুনরায় দলে ডাক পান। ওই প্রত্যাবর্তনে কেপটাউনে এক ইতিহাস গড়েছিলেন আমলা। নিউজিল্যান্ডের বিপক্ষে একশো উনপঞ্চাশ রানের ইনিংস খেলে নিজের জাত চেনানোর পাশাপাশি হারতে বসা ম্যাচ ড্র করেছিলেন। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দু হাজার আট সালে ওয়ানডে এবং দু হাজার নয় সালে টি টোয়েন্টিতেও অভিষেক হয়েছিল তার। তার সময় দক্ষিণ আফ্রিকা কোনো আন্তর্জাতিক শিরোপা জিততে না পারলেও দীর্ঘদিন টেস্টের শীর্ষ দল ছিল। দলের পাশাপাশি আমলা নিজেও ছিলেন শীর্ষে। একশো চব্বিশ ম্যাচ খেলার পরও তার টেস্ট গড়টা ছিচল্লিশ আর একশো চুরাশি ম্যাচে ওয়ানডে গড়টা প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। তাকে অনেকে টি টোয়েন্টির আদর্শ ব্যাটার ভাবতেন না, অথচ তার টি টোয়েন্টি গড়টাও তেত্রিশ। আইপিএল এর মঞ্চে আছে সেঞ্চুরি। দু হাজার উনিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেও আমলা এখনও ক্রিকেট ভক্তদের মনে আছেন।